বেড়াতে গিয়ে ফোনে যদি চার্জ না থাকে তাহলে বেড়ানোটাই মাটি, তাই না রে মারু? মানে সেটা বেড়াতে যাওয়াই হোক আর হানিমুনই হোক, তাই না? বলতে গিয়েও ঢোক গিলে নিলি। আসলে ফোনে চার্জ ছিল না, মানে গেছিস অ্যাকচুয়ালি ব্লগিং করতে, মানে ভিউজ কামাতে। হ্যাঁ, ব্লগার অবশ্যই ভিউজ কামাতে যাবে, কিন্তু কি বলেছিলি, বরের সাথে প্রথমবার হানিমুনে গেছিস, কিন্তু কি দেখালি আজকের ভিডিওতে? 12টার সময় 12টা পর্যন্ত হোটেলেই বসে আছিস, কারণ ভিডিও এডিট করেছিস এবং তোর ফোনে চার্জ নেই, ফোনে চার্জ নেই জন্য বিরক্তিকর, হোটেল থেকে বেরোতেই পারছিস না। যতক্ষণ না ফোনে চার্জ হয়েছে, 33% চার্জ হয়েছে, তারপরে তোকে বেরোতে হয়েছে। তার মানে তোদের মূল উদ্দেশ্য হচ্ছে ঘুরতে যাওয়া না, হানিমুন না, মূল উদ্দেশ্য হচ্ছে ভিডিও করা, ভিডিও করে ভিউজ কামানো, তাই তো? তোর আজকের ভিডিও থেকে তাই মনে হলো, চল আজকে তোর ভিডিওর থেকে ভিডিও করবো আর বলে যাবো তুকতাক করেছিস নাকি দিদিকে, যেমন এই যে সোমনাথকে নিয়ে পীর বাবার বাড়িতে গেছিলি। তো চলো বন্ধুরা, আজকে হানিমুনের ভিডিও এসছে, স্নানের ভিডিও এসছে, কোন কোন জায়গা গেছে, নতুন জায়গায় গেছে, সেগুলো তোমাদের সঙ্গে দেখিয়েছে। হ্যাঁ, খুব ভালো লেগেছে। কিন্তু চলো, আমারও তো কিছু বলার আছে, কারণ যে কাপেল ড্রেস সম্বন্ধে একটা কিছু বলবো। দীঘায় গিয়ে যদি ভোরের সূর্যোদয় নাই দেখিস, ভোরবেলা বরকে নিয়ে বিচে নাই হাঁটিস, তাহলে কিসের দীঘা ভ্রমণ হলো, সমুদ্র ভ্রমণ হলো, কিসের হানিমুন হলো? কারণ চার্জ ছিল না তো, ক্যাপচার করতে পারবি না তো, সেই জন্য ভোরবেলা যেতেও পারিস না, আর ঘুম থেকে উঠতেও পারছিস না, কারণ রাত্রিবেলা অনেক রাত অবধি একটুখানি সময় কাটাতে হচ্ছে, আনন্দ ফুর্তি করতে হচ্ছে, তাই না? তো চলো আজকে মোহনা দিয়ে শুরু হয়েছে তালসারি, সবটা নিয়ে আজকের ভিডিও বলবো তো, কারণ আমার কাছে একটা কমেন্টও এসছে, সেই কমেন্টের উত্তর দেব। আর চলো, দীঘা ভ্রমণ হানিমুন নাকি শুধুই ভিউজ কামানো, শুধুই ভিডিও করতে যাওয়া, সবটা নিয়ে আজকের ভিডিও। এরপরের ভিডিও কি আসবে, মানে এই দীঘা ভ্রমণের পরের ভিডিও। এখন তো রানাঘাটে বাড়ির থেকেই, মানে ফ্ল্যাটের থেকেই ভিডিও দিচ্ছে, এরপর আর একটা জায়গায় বেড়াতে আসবে, এর পরের ভিডিও কী নিয়ে আসবে সবই ওর ভিউয়ার্সরা জানাচ্ছে। চলো সবটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দীঘা ভ্রমণের সূর্যোদয়, সমুদ্র ভ্রমণের সূর্য, সে দীঘা হোক পুরী হোক, ভোরবেলা যদি নাই ওঠা যায়, ভোরে উঠে বিচে যদি নাই হাঁটা যায়, ভোরের সেই সকালের সতেজ সেই প্রকৃতির যেই মানে একটা প্রকৃতির যে কী বলবো একটা অনুভূতি যদি নাই নেওয়া যায়, কিসের হানিমুন আর কিসের দীঘা ভ্রমণ, মানে সমুদ্র ভ্রমণ। যেহেতু ব্লগ করতে পারবো না, যেহেতু চার্জ নেই, তো বলি তার আগে একটা কথা, তোর বন্যা ইলেকট্রনিক্স জিনিস বিক্রি করছে তো। তো তোরা একটা ব্লগার, তোদের ব্লগিংই হচ্ছে একমাত্র আর্নিং এখন, বিজনেস তো পরে বলবো, তো আর্নিং তোদের একমাত্র ব্লগিং। তো তোরা একটা জায়গায় যাচ্ছিস, ভিডিও করতে যাচ্ছিস এবং তোদের মূল উদ্দেশ্য যে ভিডিও করবি, ভিডিও থেকে ভিউজ হবে এবং তার থেকে তোদের পয়সা আসবে। এটা তোদের দোষ নয়, এটা দোষের কথা বলছি না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি এইটাই যে ব্লগাররা বিভিন্ন জায়গায় বেড়াতে যায় এবং সেটাই আমাদের কাছে তুলে দেয়। সত্যি কথাই তোর ভিডিওটা, আজকে ভিডিওটা দেখে দীঘার কথা খুব মনে পড়ছিল, খুব মন চাইছিল দৌড়ে চলে যাই। তো যাই হোক, সেটা পরে বলছি, আমার অনুভূতিটা অবশ্যই পরে বলবো। তা তোরা তোর ঘরে যখন একটা এরকম ইলেকট্রনিক্স জিনিস বিক্রি করে, তোর হাজব্যান্ড রয়েছে, তোর বর কলকাতায় যায় রেগুলার, না হলেও সপ্তাহে 2-3 দিন যায়, তোর বর ইলেকট্রনিক্স জিনিস বিক্রি করছে, আর তার বউ একজন ব্লগার, তারা বেড়াতে যাবি, তোরা না কিনেছিস ব্যাগ, না কিনেছিস রেনকোট, কিন্তু সর্বোপরি যেটা দিয়ে ইনকাম করবি সেই জিনিসটাও তোরা কিনিসনি। অর্থাৎ একটা পাওয়ার ব্যাংক, একটা পাওয়ার ব্যাংকের কত দাম, একটা পাওয়ার ব্যাংকের কত দাম, আর যাই দাম হোক না কেন, তোদের তো এটা একটা বিজনেস, এই যে ব্লগিং করা তোদের তো এটা একটা বিজনেস। তাহলে তোরা তোদের এই দিকটাতে আগে নজর দেওয়া উচিত, তো ব্লগারদের আগে নজর দেওয়া উচিত তার ব্লগটা কী করে সুন্দর হবে, আর ব্লগিং করতে করতে গেলে কি কি দরকার হয় আগে সেই জিনিসগুলো তোদের অ্যারেঞ্জ করতে হবে। কারণ তোদের ব্লগ যত সুন্দর করে দিবি, প্রেজেন্ট করবি, মানুষ তত ভালোভাবে নেবে এবং তোদের ভিউজ দেবে। দেখ, এটা আমিও একজন ক্রিয়েটার হিসাবে তোকে বলছি যে বেড়াতে গেলে অবশ্যই অবশ্যই পাওয়ার ব্যাংক ক্যারি করতে হয়, যারা বড় বড় ব্লগার বা যারা ব্লগার। আমি এইটুকু একটা ব্লগার, তবুও আমি যেখানেই যাই আমার সঙ্গে পাওয়ার ব্যাংক থাকে, আর পাওয়ার ব্যাংক অনেক দামের আছে। তো যাই হোক, এইটা গেল প্রথম কথা। তাহলে তোরা 12টায় বেরোলি, বললি চার্জ নেই, তাই কেন রে? তোরা তো হানিমুন করতে গেছিস, বুঝলাম সকালবেলা হানিমুনের উঠতে পারিসনি, উঠতে পারে না, নতুন কাপেল উঠতে পারে না, কিন্তু সকালের সূর্যোদয় দেখার জন্য, সকালের ওই অনুভূতিটা নেওয়ার জন্য অ্যালার্ম দিয়ে রাখতে হয়, রেখে সকালবেলা একটু হেঁটে টেটে এসে চাটা খেয়ে আবার শুয়ে পড়তে পারতিস। শুয়ে 2 ঘন্টা রেস্ট নিয়ে আবার 10টা 11টা নাগাদ উঠে আবার তোরা এই যে গেছিস, যেতে গেছিস, কিন্তু তুই কি বললি 12টা আমরা বসে আছি প্রায় এক ঘন্টা, চার্জ নেই জন্য। হোটেলে চার্জ দিয়ে যখন দেখছিস চার্জ হয়নি, হোটেলে চার্জ দিয়ে দুজনে সমুদ্রের পাড়ে যেতেই পারতিস, কিন্তু তোদের সমুদ্র পাড়ে কিন্তু সেরকম তোদের দেখিনি। তোরা আজকের ভিডিওতেও স্নানের ভিডিওটা পেয়েছি, দেখলাম, আর ওইভাবে ফোন নিয়ে গিয়ে জলে আমি কোনো দিন করিনি, আমি জানি না ওটা ওয়াটারপ্রুফ কিনা যে কভারটা।
তো সেটা দেখলাম, জলও খেয়েছে প্রচুর, সেটা দেখলাম, সেটা বলছি পরে। তো তোরা চার্জের জন্য, একমাত্র চার্জের জন্য 12টা 12:30 পর্যন্ত হোটেলেই বসে থাকলি। এটা তোরা হানিমুন করতে গেছিস, যেহেতু ভিডিও করতে পারবি না সেহেতু তোরা বেরোবি না, তাই তো? অবাক লাগে তোদের ভিডিওগুলো দেখে। আর এই যে তোরা 3 কাপ করে চা দিচ্ছিস না, এটা জাস্ট কন্ট্রোভার্সির জন্য দিচ্ছিস। যদিও আমি বুঝে গেছিলাম যে 3 কাপ চা মানেই তোরা তিনজন আছিস আর একজন আছে, কখনো না, কখনো না, আমার মনে হয় না। কারণ মারু এটা খুব ভালো জানে যে দীঘার মতো জায়গায় যদি ও মাকে নিয়ে যায় বা অন্য কেউ কাউকে নিয়ে যায়, ক্যামেরাবন্দি হয়ে যাবে, ক্যামেরা বন্দি হয়ে যাবে। আর একটা কথা বলি, কালকে এই যে বিষাক্ত, আমি জানি ওটা চ্যানেলটা বিষাক্ত এস, তোদের পাত্তাও দেয়নি, আর ওদের ভিডিওগুলোও দেখলাম, কোথাও তোরা নেই। ওরাও কি মন্দির যেন, ওই জগন্নাথ মন্দিরের রিলসগুলো দিয়েছে। যাই হোক, তো আমি জানতাম, আমাকে একজন নক করেছে, আমি জানি। তো সেই জন্যই বলছি যে তোরা ওই 3 কাপ করে চা যেটা দিয়েছিস সেটা জাস্ট কন্টেন্ট দিয়েছিস, ঠিক আছে? আরে কন্টেন্ট দিলে হবে কি, যাদের যাদের জহুরি চোখ তারা ঠিক, শুধু আমি না, আমার ভিউয়ার্সরা যদি চোখে পড়তো কিছু বলে দিত। আর তুই খুব ভালো করে জানিস দীঘার মতো জায়গায় হাজার হাজার মানুষ, কারুর না কারুর চোখে পড়ে যাবে, কেউ না কেউ। তুই সামান্য চপ কিনেছিস 6 তারিখে রানাঘাটে, চপ কিনেছিস দুজন মিলে, সেই চপের খবর আমার কাছে চলে এসছে, বুঝতে পেরেছিস তো? দীঘা তো হাজার হাজার মানুষ, আর সেখানেও দেখেছিস ভিউয়ার্সদের ভিড়, ভিউয়ার্সরা রয়েছে, মানে দুজন একজনের ভিউয়ার্সের সাথে তোর দেখা হয়েছে। তো অনেকেই তো আছে যে তোকে চেনে অথচ দেখা না দিতেই পারে, তো তোর সাথে কে আছে বা কারা আছে চলে আসতো আমাদের কাছে। তো অতএব হ্যাঁ, হোটেল বুকটা এটা একটা রহস্য, এটা থাক না রহস্যের মধ্যে যে হোটেল বুকটা তোদের কেউ করে দিয়েছে, ঠিক আছে? ওই জন্য গিয়েই ওই হোটেলের পাশে, হ্যাঁ এটা কিন্তু আবারও বলছি একদম সমুদ্রের পাশে না। তো যাই হোক, তোর আজকের ভিডিওর স্টার্টিংটা দেখেই ভাবলাম ইস শুধু ব্লগিং করতে গেছিস, কারণ বলেই ফেললি ভালো লাগে না চার্জ না থাকলে। তো যাই হোক, মানে হানিমুন কম, ভিডিও বেশি, মানে ভিডিও ব্লগিং বেশি, ঠিক আছে। তো যাই হোক, তারপরে 12:30 না 12টায় ওরা বেরোলো মোহনা। মোহনাটা খুব সুন্দর জায়গা, নদী আর সমুদ্রের মিলন স্থান। ওখানে প্রচুর রিলস, প্রচুর বার গেছি, প্রচুর ভিডিও আছে আমার ওখানে। আমার ভীষণভাবে খুব সুন্দর একটা জায়গা মোহনা। তো বলি কি মারু, যে ড্রেসে যে পোশাকে তুই কমফোর্টেবল না, তুই কমফোর্টেবল না, কারণ মানুষ পোশাক পরে তো একটা, যেমন দেখ আমি হাত কাটা ম্যাক্সি পরে বললে আমার বসলে আমার ভীষণ ইতস্তত হয়, ওড়নাটা একবার এরকম টানি, একবার এরকম টানি, আমি কমফোর্টেবল না ক্যামেরার সামনে, কিন্তু বাড়িতে পরি। তো যে পোশাকটা পরে তুই কমফোর্টেবল না, সেই পোশাকটা পরে আপডেট হওয়ার চেষ্টা না করাই ভালো না, মানে মডার্ন না হওয়ার ভালো। মডার্ন এমনি সালোয়ার কামিজ বা কুর্তি পরে হওয়া যায় না, যায় তো, জিন্স পরেও তো হওয়া যায় মডার্ন। মানে মডার্ন হতে গেলে ওইরকম হাঁটুর উপরে বা হাঁটুর একটুখানি নিচে একটা ছোটো ড্রেস পরলে পরেই মডার্ন হওয়া যায়। আমি বলছি না, কিন্তু আমি পোশাকটাকে কিছু বলছি না, কারণ প্রচুর মেয়েরা পরে। আমার সাথেও আমার বান্ধবীর মেয়ে পরশুদিন গিয়ে ওরকম একটা ড্রেস কিনেছে বেড়াতে যাবো জন্য। কিন্তু তুই কিন্তু বারবার নিচের দিকে টানছিলি, যখনই ক্যামেরাটা নিয়ে নিচের দিকে নামছিল অস্বস্তি হচ্ছিল তোর, দেখে বোঝা যাচ্ছিলো। সব সময় এরকম এরকম করে সমানে তুই পোশাকটাকে নামানোর চেষ্টা করছিস, মানে তুই যে কমফোর্টেবল নোস সেটা কিন্তু বোঝা গেছে। প্রত্যেকটা মুহূর্তে তুই তালসারিতে গিয়েও পোশাকটা টেনেছিস, তুই যখন মোহনায় গেছিস তখন কিন্তু সমানে তুই পোশাকটাকে এইভাবে এইভাবে টানছিস। অথচ ওর নিচে যদি একটা লেগিংস পরে নিতিস বা ওইটা না পরে যদি একটা কুর্তি বা একটা অন্যরকম জিন্স পরেই যেতিস, টপ আর জিন্স দেখতে খুব সুন্দর লাগতো। এবং অনেকেই তোকে বলেছে এই ওয়ান পিসগুলো তোকে ভালো লাগছে না, কারণ আর নিশ্চয়ই আমি বলবো না, তো না পরলেই হতো। যেটাই তুই কমফোর্টেবল নোস, তুই কমফোর্টেবল নোস জন্যেই আমি বলছি, নাহলে আমি পোশাকটা বলছি না খারাপ। প্রচুর মেয়েরা পরে, প্রচুর মেয়েরা ছোটো ছোটো প্যান্ট গেঞ্জি পরে, খুব সুন্দর লাগে, হ্যাঁ। কিন্তু তুই যেহেতু এইভাবে টানছিলি না, ইরিটেশান হচ্ছিলো দেখতে। তারপরে তুই বুঝতে পেরেছিস, কালকের ভিডিওতে বলেছি যে ওরকম ছোটো ড্রেস, আর তার আগেই তো তোরা ওখানে ঘুরে এসেছিস, বুঝতে পেরেছিস ওইটা পরে তোর যদি হয়তো আগের দিন সাদা যে ওয়ান পিসটা পরেছিলি, কোনো মানে হয়েছিল কোনো, মানে কি বলবো, উঠে টুটে, আমি তো বলছি 100-এ 100% জলের ঢেয়ে ওই কাপড় উঠে যাবে। ওয়ান পিস বা ম্যাক্সি বা শাড়ি পরে গেলে তাদের একটা এরকম হয় সমুদ্রের ঢেউয়ে যদি একটু জলে নামে, আর তুই তো জলে নেমেছিস, তাই বুঝতে পেরে কালকে যখন মানে সমুদ্রে যখন নেমেছিস, তোর ভিডিওতে দেখলাম একটা প্যান্ট পরে নিয়েছিস, এটাই হচ্ছে। এবং প্যান্ট যখন পরেছিস তখন কিন্তু তুই আনকমফোর্টেবল ফিল করিসনি, সেটা কিন্তু সুন্দর দেখা গেছে যে মানে একদিনে দুনিয়া চড়ে খেয়েছিস একদিনে। মোহনায় যেতে হয় ভোরবেলা, রোদ্দুরটাকে অ্যাভয়েড করার জন্য মোহনায়, শঙ্করপুরে এগুলোতে যেতে হয় ভোরবেলা। ভোরবেলা যেমন শঙ্করপুরে গেলে প্রচুর মাছ দেখা যায়, প্রচুর মাছ দেখা যায়। আবার মোহনাতেও তাই, ভোরবেলা গেলে ওখানকার পরিবেশটা খুব সুন্দর। মোহনাতে আমরা একবার গিয়ে দেখেছিলাম, আমার ভিডিওতে আছে, সব মাঝিরা নৌকা ভিড়ছে সব, মানে মোহনায় সব ভিড়ছে নৌকাগুলো। সেই নৌকার মাছ কীভাবে জেলেরা টেনে টেনে মাছ নৌকাকে তীরে ভেড়াচ্ছিল, সেই ভিডিওগুলো আছে আমার কাছে, আমার চ্যানেলে আছে, বুঝতে পেরেছিস? সব কিছু সব জায়গায় যাওয়ার একটা নির্দিষ্ট টাইম আছে। হানিমুনে গেছিস, হ্যাঁ, আনন্দ ফুর্তি তো করবি, কিন্তু যে জায়গায় গেছিস সেই জায়গাটার ইটা মানে সেই জায়গার যে কি বলবো সৌন্দর্যটা, সেটাকে আস্বাদন করবি তো। ভোরবেলা সানরাইজ, হ্যাঁ মেঘলা আকাশ, এখন হয়তো সানরাইজ হবে না, কিন্তু ভোরবেলার যে সুন্দর একটা পরিবেশ সেটা উপভোগ করবি না? ভোরবেলা বিচের উপর দিয়ে হাঁটবি না? তো যাই হোক, তোর ভিডিওতে দেখে, তোদের ভিডিওটা দেখে একটা খুব ভালো লাগলো। এটা হওয়ার পরে যাইনি কিংবা ওই জায়গাটা দিয়ে যাইনি, তোরা তালসারির যে রাস্তাটা দেখালি সমুদ্রের পাড় দিয়ে, ওটা খুব ভালো লাগলো। এটা নতুন হয়েছে সম্ভবত, কারণ আমরা যখন গেছিলাম হচ্ছিল বোধহয় এই রাস্তাগুলো, আমরা বাইকে যাই না, যাই হোক গাড়ি নিয়ে গেছিলাম।
এবার বলি তালসারি। তালসারিতে যখন তোরা গেছিস পুরো জোয়ারের সময়, আমি দু সময় গেছি, জোয়ারেও গেছি, ভাটায় গেলে সব থেকে সুন্দর লাগে তালসারি। আর সেটা এইখানে দীঘার থেকে যখন বেরোবি, এটা কাউকে জিজ্ঞাসা করে যেতে হয় যে এখন জোয়ার না ভাটা চলছে। সব সময় টার্গেট রাখতে হয় ভাটার সময় তালসারিতে যেতে হয়, তাহলে তালসারির ওখানে জল থাকে না, যেখানে তুই দেখলি নৌকা চড়ছে সবাই, ওইখানটা পুরো ভাটা থাকে, ওইখান থেকে একদম রূপনারায়ণ নদী বোধহয় আমি ভুল হতে পারি, একদম আমরা ওখান থেকে বাইক রাইড করে একদম আমি, আমার হাজব্যান্ড, আমার বন্ধু, বন্ধুর বউ, এই দুজন দুটো ফ্যামিলি ওখান থেকে বাইক রাইড করে একদম ওই চড়ার উপর দিয়ে, মানে এখন তোরা যেখানে জল দেখেছিস ওখানে পুরো ভাটায় বালি থাকে, বিচ, ওই বিচের উপর দিয়ে আমরা একদম রূপনারায়ণ নদীকে স্পর্শ করেছি। দারুণ সুন্দর, দারুণ সুন্দর অনুভূতি ওখানে, লাল কাঁকড়া, দারুণ দারুণ মনে পড়ে যাচ্ছিলো সেইগুলো। তবে দেখলাম তোদের ভিডিওতে তালসারিরও অনেক পরিবর্তন, অনেক পরিবর্তন। তোদের বলেছিলাম ঢেউসাগর, এখন দীঘাতে অনেক জায়গা আছে, ওই একদিনে ওইভাবে ঘোরা যায় না। তালসারি করলে একদিন তালসারি, মোহনা করলে সকালটা পুরো মোহনাতে। তোরা দৌড়ে বেরিয়েছিস, দৌড়ে বেরিয়েছিস, দৌড়ের উপরে। কোথায় মোহনা, মোহনার থেকে কোথায় তালসারি, তার মাঝখানে উদয়পুরে চটি কিনেছিস, তারপরে ওখান থেকে এসে কোথায় যেন গেলি, স্নানে গেলি, স্নান থেকে এসে খাওয়া দাওয়া, মানে এটাকে অ্যাকচুয়ালি ঘোরা বলে, এটাকে দৌড়ে বেড়ানো বলে। তো যাই হোক, মনে পড়ে গেল তালসারির কথা, উদয়পুর। তোরা যাসনি বোধ হয় ঢেউসাগর, আমি জানি না পরবর্তী ভিডিও কী আসবে, বলছিলি বারবার কালকে তো চলে যাব, কালকে তো চলে যাব। ঢেউসাগর দারুণ একটা জায়গা হয়েছে, খুব সুন্দর ঢেউসাগরটা, দেখবার মতো, সন্ধ্যেটা দারুণ কাটে। এবার ঢেউসাগরে আবার সকালে গেলে ভালো লাগবে না, দুপুরে গেলে ভালো লাগবে না, ঢেউসাগরটা আবার সন্ধ্যের পরে। এইগুলোকে আগে তোদের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, আগে এগুলোকে সিলেক্ট করে যে কোনো জায়গায় বেড়াতে যাবি, আগে সিলেক্ট করে এগুলো যেতে হয়, না হলে কোনো কিছু উপভোগ করতে পারবি না। যেমন 12টার পরে ওই যে কোথায় যেন গেলি মোহনায়, মোহনায় গিয়ে 12টার পরে শুধু রোদ, রোদের তাণ্ডবেই, যদি চড়া রোদ হয় রোদের তাণ্ডবই ভোগ করতে হবে। তো যাই হোক, মনে হলো যেন ভিডিও করতেই গেছি। চার্জ, এই সবের মূলে হচ্ছে এই চার্জার। ওই জন্য বলছি যদি একটা পাওয়ার ব্যাংক থাকতো তাহলে হয়তো এই ভোগটা ভুগতে হতো না, কারণ ব্যাগের মধ্যে চার্জ, পাওয়ার ব্যাংকে চার্জ হতো, তুই তোর মতো ভিডিও করতিস, কোনো অসুবিধা হতো না। তাহলে একটা বুদ্ধি দিয়ে গেলাম পাম্পাম, বউকে একটা চার্জার কিনে, পাওয়ার ব্যাংক কিনে দিও। অনেক কিছুই তো গান শোনার ছোটো ছোটো কিনে দিয়েছো, কী যেন ছোটো ছোটো বক্স, গান কেনা শোনার দিয়ে দিয়েছো, আর যেটা প্রয়োজন সেটা করে দাওনি। সেটা যেটার থেকে ওই গান কেনার জিনিসটা কিনতে হবে বা আরও শৌখিন জিনিস কিনবে, আগে সেটার ব্যবস্থা করো, আগে একটা পাওয়ার ব্যাংক কেনো, ঠিক আছে? এই তো গেল ওদের উদয়পুর তালসারির ঘটনা। তালসারিতে ঘুরতে পারলো না, কারণ তালসারিতে ভরা জোয়ারে, মানে জোয়ারে গেলে ওই রকমই ওখানে পুরো জল ঢুকে যায় এবং ওখানে ওই নৌকা বিহার, আর কিছু না। কিন্তু সবসময় সব থেকে সুন্দর হয় ভাটার সময়। আমরা ওখানে আর একটা জায়গা আছে বিচিত্রপুর, যেহেতু তোরা বাইক নিয়ে গেছিলি যেতেই পারতিস, বিচিত্রপুরটাও দারুণ জায়গা, দারুণ জায়গা। আমরাও গেছিলাম, কিন্তু বিচিত্রপুরে একদম মাঝ সমুদ্রে যেতে পারিনি, তার কারণ ওখানে একটা সেবার একটা গণ্ডগোল হয়েছিল, ওই জন্য আমাদের তাড়াতাড়ি ফিরে আসতে হয়েছিল। কী হয়েছিল এখানে আর বললাম না, হয়েছিল একটা গণ্ডগোল, ফিরে আসতে হয়েছিল। তো এই তো হলো। এবার জানি না তোরা ঢেউসাগরে গেছিস কিনা, এবার বলি। তো তারপরে রাত্রিবেলা তোরা গোপাল ভাঁড়ে গিয়ে খাওয়া দাওয়া করলি। হ্যাঁ, খাওয়া দাওয়া টাকা অনুযায়ী 160 টাকায়, কোয়ান্টিটি খুব ভালো, ভালো খাবার দাবার। এবার ট্রাই করবো একবার গোপাল ভাঁড়ে গিয়ে খাওয়ার, যদিও আমরা নিউ দীঘাতে উঠি না, আমরা ওল্ড দীঘাতে উঠি। তো যাই হোক, তোদের ভিডিও দেখে মনে হলো যে দৌড়ে বেরিয়েছিস, মানে হানিমুন এটা কতটা হয়েছে জানি না, ব্লগিং হয়েছে আর ছুটে বেরিয়েছিস, জানি না কতটা হানি ছিল এই মুনের মধ্যে। তো গেল এটা। এবার বলি, আমাকে একজন কালকে কমেন্ট করেছে, আমাকে একজন কমেন্ট করেছিল, দিদিভাই প্রচুরবার দীঘায় গেছি, দীঘার প্রতি একটা অভক্তি এসে গেছে, তাই আর ভালো লাগে না দীঘায় যেতে। তা তার নিচে আমি লিখেছিলাম, হ্যাঁ গো, দীঘা যেতে যেতে অনেকটা। তার নিচে একজন কমেন্ট করেছে, তোমাদের তো অনেক পয়সা আছে, তাই তোমাদের, আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, তাই আমাদের ঘুরতে যাওয়া মানেই দীঘা। দেখো, আমি কিন্তু এই কথাটা বোঝাতে চাইনি, আমি বোঝাতে চেয়েছি দীঘার ওখানে অনেক স্পট আছে, যে পয়সা দিয়ে আমরা দীঘা ঘুরবো সেই পয়সা দিয়ে সমুদ্র যদি আমাদের ডাকে, তাহলে সেই পয়সা দিয়ে দীঘায় না গিয়ে আমরা বকখালি যেতে পারি, পয়সা খরচা আছে, আমরা মন্দারমণিতে সময় কাটাতে পারি, একটু পয়সা বেশি লাগে। এবং দীঘাতে শঙ্করপুর, উদয়পুর এরকম অনেক ছোটো ছোটো স্পট হয়েছে এখন, আরও একটা কিছু স্পট হয়েছে যেগুলো নাম এই মুহূর্তে মনে নেই। তো সেই আমার কথা হচ্ছে একই জায়গায় বারবার না গিয়ে বারবার একই জিনিস করার জন্য, ভোগ করার জন্য বারবার যাওয়া যেতেই পারে। সেই জন্য আমার একজন ভিউয়ার্স আমাকে এই কথাটা লিখেছে, তার নিচে তুমি বলেছো হ্যাঁ যারা দীঘা ভালোবাসে, আমার দিদি, আমার দাদা 50 বারের ওপরে দীঘা ঘোরা হয়ে গেছে। তো যাই হোক, তবুও তার আজকে এসেও বলছিল যে নাতনি বলছিল দাদা আমাকে সমুদ্র ডাকছে। তো যাই হোক, যার যেটা ব্যাপার, আমার আবার পাহাড় টানে খুব, আমার সমুদ্র থেকেও আমাকে পাহাড় ভীষণভাবে টানে এবং বছরে একবার পাহাড়ে দৌড়ে যাই। তো এই তো গেল। এবারও যাব, মার্চে কাশ্মীর ঘুরে এসেছি, আবার সেপ্টেম্বরে পাহাড়েই যাচ্ছি। তো দেখতে থাকো, অবশ্যই বলবো। তো এবার তো গেল, এবার হচ্ছে তুকতাকের কথা। মন্দিরা কে তুকতাক করলো? তুমি কিন্তু বুঝিয়ে দিলে তুকতাক কে করেছে, বুনু করেছে। যেমন ওই যে যখন তোমাদের এরকম ঝড় উঠেছিল, একটা পীরের কাছে নিয়ে গেছিলো না, কি বোঝাতে চাইছো? মিলমিশ করবে বুনুর সাথে, ওই জন্য বলছো। বুনু ওদিকে ব্যাগ কিনে দেখালো, দেখে ওই জায়গাটা পজ করে দিল। আমরা তো ভাবলাম দিদিভাইয়ের জন্য ব্যাগ, ব্যাগ নিয়ে এসে কি দিয়ে জড়িয়ে ধরেছে, দিদিভাই ক্ষমা করে দাও, তাই জন্য তুকতাক করেছে। এনার্জি পাচ্ছ না সেই জন্য, তার জন্য তুকতাক, এনার্জি পাচ্ছ না তোমার নিজের দোষে, দিনের পর দিন, রাতের পর রাত। আজকে বললে ভিডিও কলিংয়ে কথা বলো না, কিন্তু রাতের পর একটার পর এক সিরিজ বলে সিনেমা দেখছো। মানুষের মাথা কত দেয়, শরীর কত দেয়, একটা দুটো তিনটে সিনেমা দেখছো, শরীরের কিছু থাকে, মনে মানে মাথার কিছু থাকে? কন্টিনিউ এই যে সিনেমাগুলো দেখছো।
এতেও মানুষের এনার্জি লস হয়, বুঝতে পেরেছো? এর জন্য তুকতাক না। তা আমি তো ভাবলাম তোমার যদি তুকতাক তোমাকে কেউ করে থাকে, তুকতাকের জন্য তোমার সুতপা দিদিভাই বাড়ি ছেড়েছে যে ওই বাড়িতে তুকতাক হয়, আর তুমি আজকে বলছো তোমাকে তুকতাক করেছে। আজকে না, দুদিন আগের, একদিন আগের ভিডিও, তোমাকে তুকতাক করেছে। কে করেছে? তুকতাক করলে তোমার ওই বুনুই করেছে, মারু বুনুই করতে পারে মিলমিশ হওয়ার জন্য। তাই তুমি বুঝতে পেরে আগের থেকে মিলমিশের একটা রাস্তা তৈরি করছো। হ্যাঁ, মিলমিশের জন্য এটা বলছো তুকতাক করেছে। কারণ এরপরে কি করে বলবে? এরপরে বলবে মারু আমাকে তুকতাক করে, কারণ তুমি জানো আমরা বলছি মারুর মা এসছিলো, আর ওইখানে মারুদের ওইখানে ওই যে পীর বাবা আছে, হয়তো কিছু দিয়ে গেছে দিদিভাইয়ের সাথে তুকতাক কর মিলমিশ হয়ে যাবে, তাই না? সেই জন্য বুঝতে পেরেছো যে বুনু তুকতাক করছে, হ্যাঁ হতেই পারে। তাই জন্য আগের থেকে জানান দিচ্ছ যে বুনু তুকতাক করে তোমার সঙ্গে মিলমিশ করে নিচ্ছে। করো না মিলমিশ, করো, তোমরা মিলমিশ করবে, আমরা কন্টেন্ট পাবো, কোনো ব্যাপার না। কি ঠিক বললাম তো? তুকতাক আর কেউ না, মারু করছে ওই পীরকে দিয়ে। এর আগে যেমন সোমনাথের হাতে এরম বড় তাবিজ দিয়েছিল না, তাবিজ এবং কাজ হয়েছিল কি না তোমরা ভালো বুঝবে, কিন্তু আমরা দেখেছি কাজ হয়েছে। মানে তুমি যাই হোক, সে অনেক কিছু হয়েছিল, তাই যাই হোক অনেকটা দেখেছিলাম যে স্বাভাবিক জীবনে এসছো, তার তুকতাকে কাজ হয়েছে। তাহলে এইবারকার তুকতাকেও কি কাজ হবে? মানে বুনু তুকতাক করলে কি বুনু তুকতাক করে মিলমিশ করে নেবে মনে হচ্ছে। চলো দেখতে থাকি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। সত্যি কথাই দীঘার ওর ঘোড়াগুলো খুব মন ছুঁয়ে যাচ্ছিলো। ওরা শুধু সানরাইজ না, সানসেটেও যায়নি বন্ধুরা। যে বিকেলবেলা একটু ঘুরতে ঘুরতে আমরা কি করি, সানসেট যখন হয় তখন আমরা ওই টাইমটা সমুদ্র পাড়েই থাকার চেষ্টা করি। অনেক সময় দেখা যায় সূর্যটা যখন ওঠে তখন অসাধারণ, প্রচুর ছবি আছে আমার পুরীর, দীঘার, এই সূর্য ওঠাটা একদম অসাধারণ। যারা দেখেছো তারা তো জানো। আমার একটা ছবি আছে, সূর্যটা উঠছে আর ওইখান দিয়ে একটা মাঝি যাচ্ছে, মানে মাছ ধরতে যাচ্ছে কি ফিরছে, ভোরবেলা ফিরছে। এত সুন্দর ছবিটা নিয়েছিলাম আমি, শুধু এখানে না, আমি তিস্তা ব্যারেজে গেছিলাম, সেখানেও এত সুন্দর একটা ছবি, মাঝিরা ফিরছে আর সূর্যটা এখানে অস্ত যাচ্ছে, সেই ক্লিপিংটা নিয়েছিলাম, অসাধারণ। তো এগুলো গেলে পরে এগুলো ভোগ করতে হয়। যাই হোক, ওরা তো হানিমুন করতে গেছে। তো যাই হোক, মনে পড়ে যাচ্ছিলো সেই সময়গুলো। সত্যি কথাই দীঘা তো যাওয়াই যায়, খুব কাছে আমাদের থেকে, খুব বেশি দূরে না, ভালো লাগছিল। তো যাই, মানে এরপরের ভিডিও আসবে, ঠান্ডা লেগে গেছে, জ্বর এসছে, সবে প্যারাসিটামল খেয়ে জলে নেমেছিল। এরপরের ভিডিও আসবে, দীঘাতে গিয়ে ঠান্ডা লেগেছে, বৃষ্টিতে ভিজেছে, আসার সময় হয়তো দেখবো ভিজতে ভিজতে ঢুকেছে বাড়িতে। এইবারকার ভিডিও জ্বর, মানুষ জ্বর হয়েছে বৃষ্টিতে ভিজে, তাই মানুষ শরীর খারাপ, ভিউয়ার্সরা বলছে, আমি না। চলো টাটা।